Hey friends, welcome to Bengalian Vibes. আমি স্নেহা, আর তোমরা চলে এসেছো আমার প্রথম এক্সপেরিমেন্টাল ভিডিওতে।
Two thousand years later.
তো চলে এসেছি ছোট একটা ব্রেকের পর। কোথায় গেছিলাম জিজ্ঞেস করো না। যাই হোক, তো তোমরা সবাই নিশ্চয়ই sanam teri kasam খুব ভালোভাবে দেখছো। যেহেতু ওটা রি রিলিজ, আমি টু থাউজেন্ড সিক্সটিনে ফিল্মটা দেখে নিয়েছিলাম। ওই ভ্যালেন্টাইন উইকটা বেশ ছুটিয়ে সবাই মিলে sanam teri kasam দেখছো। আমাকে নিয়ে যাওয়ার মানুষ নেই বলে আমি দেখিনি। আর তাছাড়াও দশ হাজার বার দেখা ফিল্ম সিনেমা হলে গিয়ে দেখতে বেশ ভালো লাগে না। তো আজকে আমি করবো prank call. তো prank call কাকে করবো সেটাও তোমাদেরকে বলে দেবো। বাট তোমরা কি এই সিনেমাতে নোটিস করেছো, সারু চিটসগুলো পড়ছিল লাস্টের দিকে, সারু ইন্দারের ফিলিংগুলো পড়ছিল, তখন ওর মধ্যেই একটা চিটসের মধ্যে ইন্দার নিজের নাম্বার দেয় সারুকে কল করার জন্যে। ইয়েস, ধরে ফেলেছো তোমরা সবাই। কি করে ধরবে না, এতবার করে ফিল্মটা দেখলে তো ধরেই ফেলবে। তবে আজকে আমি বুঝলাম মানুষ ম্যাক্সিমাম রি রিলিজের মানে বোঝে না, এই জন্য বলে স্টাডি is important. ফিরে আসি মেইন চ্যাপ্টারে। আমি সেই চিটসের একটা স্ক্রিনশট নিয়ে নিজের কাছে সেভ করে রেখেছি, জাস্ট because ওই নাম্বারে আমি কল করব। কল করে দেখব যে সত্যি আমাদের ফিল্মের হিরো ইন্দার ধরে কিনা। তো চলো দেখা যাক, কল করে জানি না কটা খিস্তি খাবো, তবে এটা একটা prank call ও বলতে পারো তোমরা সবাই। দেখা যাক আমাদের সিনেমার হিরো ইন্দার ধরে কিনা ফোনটা। আর যদি ইন্দার না ধরে তো তো চলো দেখা যাক।
Two thousand years later.
দু হাজার বছর পর আবার ফিরে এসেছি তোমাদের কাছে, আর আমার সব যোগাযন্ত্র হয়ে গেছে কল করার জন্য, আর আমি নাম্বারটাও পেয়ে গেছি। তো এইটা হচ্ছে সেই নাম্বারটা, যাই হোক দেখানো যাবে না, ভাইরাল হয়ে যাবে। তো এটা হচ্ছে সেই নাম্বারটা যেটা ওই ফিল্মের মধ্যে চিটসের মধ্যে লেখা ছিল। তো দেখা যাক এই নাম্বারটা কল করলে আমাদের ক্রাশ আমাদের ক্রাশ ধরে কিনা। মানে এখন মেয়েরা যার জন্য সুইমিং কাটছে সুইমিং পুলে, সে ধরে কিনা। তোমাদেরকে বলে রাখি, টু থাউজেন্ড সিক্সটিনে আমিও ক্রাশ খেয়েছিলাম, কিন্তু আমি ফার্স্ট রিলিজে ক্রাশ খেয়ে গেছিলাম। তোমরা খাচ্ছ রি রিলিজে, কেমন সমাজ আমাদের ভাবতে পারছি না। যাই হোক, আমি ফোনটা লাগিয়ে দিচ্ছি, দেখা যাক হার্ট কীরকম একটা করছে। ফোনটা করবো কি করবো না ভাবছি, সিনেমা নায়ক বলে। যাই হোক, তো এটা নাম্বারটা করছি কল, দেখা যাক কে আপন কে মানে কে ধরে, কি বলছি আমি এসব। I am so nervous.
आपके डायल किया गया नंबर सध्या व्यस्त आहे, कृपया नंतर प्रयत्न करा। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है।
Number is currently busy, মানে সারুর সাথে কথা বলছো মনে হয়। তো এটা কি করে হতে পারে, সারুর সাথে কি করে কথা হতে পারে? সারু তো মারা গেছে।
आपका संदेशा संदेश संभव है।
Speaking to someone else.
Call again later. The number you have dialed is currently busy.
The number
Please try later.
প্রথমে প্রথমে বিজি, প্রথমে বলছে নাম্বার অন্য কোথাও স্পিকিং করছে, মানে কথা বলছে, তারপর কেটে দিচ্ছে, মানে বিজি হয়ে যাচ্ছে। আরও আমি তোমাদের জন্য দশ বার করবো, দশ বার করবো, যতক্ষণ না ধরছে আমি চেষ্টা চালিয়ে যাব তোমাদের জন্য। কল এন্ডেড, জানি না কেন কল এন্ডেড হয়ে যাচ্ছে। I think এই নাম্বারটা not valid, তাও আমি তিন চারবার ট্রাই করবো তোমাদের জন্য, যদি হয় তো ভালো।
The number you have dialed is currently busy. Please try later.
Currently busy,
आपण डायल केलेला नंबर सध्या व्यस्त आहे. कृपया नंतर प्रयत्न करा.
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
automatic block লিস্টে দেওয়া যায় নাকি মানুষের?
Number you have dialed is currently busy. Please try later.
आपण डायल के
Number you have dialed is currently busy. Please try later.
आपण डायल केलेला नंबर सध्या व्यस्त आहे. कृपया नंतर.
তো আমি মিনিমাম পাঁচশো বার পাঁচশো বার তোমাদের জন্য গুনে গুনে পাঁচশো বার কল করেছি, বাট কোনো রেসপন্স এলো না। I think এই নাম্বারটাই ভ্যালিড নয়, নাম্বারটা ভ্যালিড নয়। তো আমি পাঁচশো বার কল করেছি তোমাদের জন্য, শুধুমাত্র হাত ব্যথা করছে, দেখো হাত ব্যথা করছে। prank call আর করা হলো না, যেহেতু নাম্বারটাই লাগছে না। তোমাদের যদি ফিল্মটা দেখে থাকো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো ফিল্মটা। আমি তো দু হাজার ষোলোতেই দেখে ফেলেছিলাম ফিল্মটা। বা দেখো ভালো লাগলে কমেন্ট করো ফিল্মটা কেমন হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমি চেষ্টা করবো আর নতুন এক্সপেরিমেন্টাল ভিডিও আনার। তোমরা যদি বলো তো আমার কমেন্টে বলো নেক্সট কী নিয়ে ভিডিও চাও তোমরা, তো আমি সেই নিয়ে ভিডিও বানাবো। তো চলো ততক্ষণের জন্য বাই। কেন ধরলো না, কেন ধরলো না, আরেকবার ট্রাই করি।